দুয়ারে সরকার শিবির পরিদর্শন বিধায়ক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া 2 নং গ্রাম পঞ্চায়েতের রসাখোয়া হাই স্কুল মাঠে রাজ্য সরকার বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি নেওয়া হয়েছে দুয়ারে সরকার শিবির। শিবির পরিদর্শন করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। তিনি জানিয়েছেন, রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষজনের কথা ভেবে একের পর এক কাজ করছেন। বাড়ির সামনে পাড়ায় পাড়ায় সমাধান দুয়ারে সরকার শিবির সরকারি পরিষেবা পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষের কাছে। এতে অনেকের সুবিধা হচ্ছে। এছাড়াও এলাকার লোকজনের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
আজকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার প্রকল্প চালু করেছেন, এই দুয়ারে সরকার এবারে 2025 সালের জানুয়ারি থেকে শুরু হয়েছে, 9 ফেজ চলছে। এর আগেও মানুষ অনেক উপকার পেয়েছে এই দুয়ারে সরকারে। আর এখন ব্লক অফিস যাওয়ার দরকার পড়ে না। এখন প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে দিন তারিখ করে দুয়ারে সরকার চলছে। বিভিন্ন প্রকল্পে মানুষের যেগুলো মানে আজকে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার প্রকল্প চালু করেছেন, এই দুয়ারে সরকার এবারে 2025 সালের জানুয়ারি থেকে শুরু হয়েছে, 9 ফেজ চলছে। এর আগেও মানুষ অনেক উপকার পেয়েছে এই দুয়ারে সরকারে। আর এখন ব্লক অফিসে কিংবা জেলা সদর দপ্তরে যাওয়ার দরকার পড়ে না। এখন প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে দিন তারিখ করে দুয়ারে সরকার চলছে। বিভিন্ন প্রকল্পে মানুষের যেগুলো মানে অনেক মানুষ সুবিধা পেয়েছে এবং যেগুলো বাকি আছে সেগুলো এবার ওই নবম যে ফেজ চলছে দুয়ারে সরকারের, সেখানে মানুষ তার যে মানে যেগুলো পাওয়ার কথা পায়নি সেগুলো ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে এবং সেগুলো এন্ট্রি করা হচ্ছে। আগামী দিনে সেগুলো নিশ্চয়ই পাবে। এই জন্য আমাদের এলাকার মানুষ খুব খুশি। আজকে রসাখোয়া হাই স্কুলে আমি এসেছি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করছেন, দোয়া করছেন। উনি আশা করছি মানুষের এই পরিষেবা, মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে তাতে মানুষ অত্যন্ত খুশি এই দুয়ারে সরকার। আমাদের ঠিক জানা নেই, তবে বর্তমানে যা প্রকল্প চলছে খুব ভালো চলছে এবং মানুষ খুব খুশি আছে।